প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশের cricket প্রেমী দর্শকদের আবেগের মূল্য দিতে জানে না। বাংলাদেশের শত কোটি দর্শক তাদের খেলা দেখার জন্য যে কতটুকু পাগল তা তারা অনুভব করতে পারে না। সরকারি কর্মকর্তা থেকে শুরু করে শ্রমিক পর্যন্ত বাংলাদেশের খেলা দেখার জন্য যে কতটুকু আগ্রহ প্রকাশ করে তা যদি বাংলাদেশের ক্রিকেটাররা একটু অনুভব করতে পারত, তাহলে হয়তো বাংলাদেশকে এমন খেলা উপহার দিত না। বাংলাদেশের cricket যে শতকোটি দর্শকদের আবেগের খেলা, তা যদি বাংলাদেশ কখনো কোনো ম্যাচ হারে তাহলে প্রকাশ পায় মিডিয়ার মাঝে, আর এই মিডিয়া আছে বলেই দর্শকরা জানতে পারে বাংলাদেশ ক্রিকেটের খবর। তবে শতকোটি cricket প্রেমী দর্শকদের মতের উপর ভিত্তি করে আমি এমন একটি খবর প্রকাশ করব যে খবরটি শুনলে আপনারা অনেকেই খুশি হবেন, যা আপনাদের মতো সকল cricket প্রেমী দর্শকদের মনের চাওয়া। বাংলাদেশে ক্রিকেটকে রক্ষা করতে হলে এই লোককে bangladesh cricket দল থেকে বাদ দিতেই হবে। যতদিন পর্যন্ত বাংলাদেশের হেড কোচ হাতুড়ি সিংহেকে এই দল থেকে বাদ না দেওয়া হবে, ততদিন পর্যন্ত bangladesh ক্রিকেটের উন্নয়ন হবে বলে মনে হয় না, যা বর্তমানে শতকোটি দর্শকদের চাওয়া। বাংলাদেশের সকল cricket প্রেমী দর্শকই চাচ্ছে যে বাংলাদেশের cricket থেকে এই লোককে বাদ দেওয়া হোক, কারণ এই লোকের জন্যই bangladesh cricket আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান হাতুড়ি সিংহেকে বাংলাদেশ দল থেকে বাদ দেওয়া হোক, তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন, যাতে আমরা সকলে মিলে প্রতিবাদ করে আস্তে আস্তে এই প্রতিবাদের জোরে হাতুড়ি সিংহেকে দল থেকে বাদ দিতে পারি এবং আমাদের ক্রিকেটটাকে রক্ষা করতে পারি।